আল্লাহ আমারে বাচ্চা বানাইছে, এটা আমার কোনো কষ্ট নেই। আল্লাহ যদি আপনার ঘরে এভাবে একটা বাচ্চা ছেলে দেয় তখন আপনি কি করবেন?
এ বাইটে বাইটে কত নাই এসব এক ইচ্ছা এক বিঘা ইচ্ছা হিজালি হুজালি কোন তাই তোরে তোরে রাস্তাতে আইতে কইছে কে? হ্যাঁ টমেটো কুমিতে আইয়ে আবার আইয়ে আবার আইয়ে।
টমাটো মাইন কত নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই আসলে মানুষকে এভাবে অপমান করে কথা বলা ঠিক না।
ভাই করিছে
আপনাদেরকেও যে আল্লাহ সৃষ্টি করেছে, আমাকেও সেই আল্লাহ সৃষ্টি করেছে। মানুষকে যদি আপনি ব্যঙ্গ করে কথা বলেন মানুষ কষ্ট পাবে। মানুষ বাঁচেই বা কয়দিন, মানুষের বদদোয়া মানুষকে বেশি দিন ভালো থাকতে দেয় না। আর সবাই হচ্ছে আল্লাহর সৃষ্টি। আল্লাহ তাআলা আমাকে ভালোবেসে পছন্দ করে এইভাবে বানাইছে, এতে আমি একটুও নারাজ নয়, এতে আমি একটুও অখুশি না। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আল্লাহ তো চাইলে আমাকে মানুষ না বানিয়ে কুত্তা বানাইতে পারতো, বিলাই বানাইতে পারতো, জানোয়ার বানাইতে পারতো, ও হাঁস মুরগি বানাইতে পারতো, অন্য কিছু বানাইতে পারতো, কিন্তু আল্লাহ আমাকে ভালোবেসে মানুষ বানাইছে। এই জন্য আমি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমার বিন্দু পরিমাণও কষ্ট নাই। আল্লাহ আমারে বাচ্চা বানাইছে, এটা আমার কোনো কষ্ট নাই। আল্লাহ যদি আপনার ঘরে এভাবে একটা বাচ্চা ছেলে দেয় তখন আপনি কি করবেন? আপনাদেরকে আমি একটা কথা বলতেছি, এইভাবে কখনো কাউকে অবহেলা করবেন না, কাউকে এভাবে অপমান করবেন না, অপমান করে কথা বলবেন না।
ভাই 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 আমনে আমনে মনে আচ্ছা আন্না মনে কষ্ট নেই না, আমরা এমনি আসলে ঠিক আছে আঙ্গো ভুল হইছে,
আমরা একটু ভুল হয়েছে, আমরা এবার গেলে ভুল হয়েছে,
ঠিক আছে মনে কষ্ট নিয়ে মনে কষ্ট রাখছেন নি?
না না ভাই,
মনে রেখে না।
কিছু খাইবেন? কিছু খাইছেন?
না ভাই, ঠিক আছে, দোয়া করি। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।